সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ আমি আপনাদের জন্য ইএফটি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে হাজির হয়েছি। আমি গত দুদিন পূর্বে অর্থাৎ আঠারো উনিশ তারিখে একটি ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড দিয়েছিলাম এবং সেখানে আপনাদেরকে একটি বিষয় আমি অবগত করিয়েছিলাম যে আমাদের অর্থাৎ দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম লটে যে সকল শিক্ষক কর্মচারী ইএফটি সংশোধনীর ক্ষেত্রে যে জটিলতা রয়েছে, তাদের পার্সোনাল তথ্য এবং নিয়োগ রিলেটেড যেই পেপারসগুলো সাবমিট করতে হবে, এর সময়সীমা কিন্তু ঘনিয়ে আসছে। অর্থাৎ আগামী ছয়ই মার্চের মধ্যে আমাদের এই তথ্যগুলো ইমিশ যেই মডিউলের এমপিওর যেই ড্যাশবোর্ড বা কন্ট্রোল প্যানেল রয়েছে সেখানে গিয়ে আমাদের এই তথ্যগুলো দিতে হবে। অতঃপর এই তথ্যগুলো নাকি স্বয়ংক্রিয়ভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে এমপিওর শিটের সাথে। তো আমি যে বিষয়টি বলতেছিলাম সেটি হচ্ছে যে আমরা ইএফটি ড্যাশবোর্ডে কিন্তু এখনও আমাদের যেই তথ্যগত ভুল রয়েছে সেটি কিন্তু দেওয়া হয়নি। এটা এই সমস্যাটা কিন্তু আমি আমার উক্ত ভিডিওটিতে তুলে ধরেছি। তো এখন কথা হচ্ছে যে আমি ব্যক্তিগত অথবা বিশ্বস্ত সূত্রে জানতে পারলাম যে আগামী রবিবার অথবা সোমবার ইএফটি ড্যাশবোর্ডে শিক্ষকদের অর্থাৎ দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম লটে যে সকল শিক্ষক কর্মচারী ভুল তথ্য বা সংশোধন করার যেই তথ্যগুলো মানে অর্থাৎ আমরা যখন ড্যাশবোর্ডে দেখব, মানে ই করা হবে, পাঠানো হবে, তখন আমরা দেখেই কিন্তু আমাদের ভুলগুলো শনাক্ত করে সেই অনুযায়ী আমরা তথ্যগুলো দেব। তো এই বিষয়টি ইনশাল্লাহ আশা করা যাচ্ছে আগামী রবিবার অথবা সোমবারে আমরা ইএফটি ড্যাশবোর্ডে দেখতে পাবো এবং সে অনুযায়ী আমরা পরবর্তী পদক্ষেপ নেব। তো আরও একটি বিষয় বলবো, সেটি হচ্ছে যে আমরা অবশ্য একটি বিষয় এখনও অস্পষ্ট, যে বিষয়টি আমরা আসলে দ্বিধাদ্বন্দ্বে রয়েছি, সেটি হচ্ছে যে আমাদের ব্যাংকের যে স্লিপ অথবা ব্যাংক সার্টিফিকেট, এটা নিয়ে অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে এটা যেহেতু আমি অনেক আগে এমপিও মানে ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছি তখন আমাকে স্লিপ দিয়েছে। না, আপনাদের সেটির প্রয়োজন হবে না। এখন আপনারা পাঁচশো অথবা এক হাজার টাকা আপনার অ্যাকাউন্টে জমা দেবেন। জমা দেওয়ার পরে আপনাকে যে স্লিপটা দেবে, এটা আসলে এই স্লিপটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আপনার নামটা শনাক্ত করা মুখ্য বিষয় না, আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা বা ঠিক আছে কি না সেই জিনিসটা তারা যাচাই করবে, ঠিক আছে? তো এই বিষয়টি আপনার নিশ্চিত করার জন্যই কিন্তু আপনাকে এই ব্যাংকের যে স্লিপটা আছে সেটা আপনাকে দিতে হবে। তো বন্ধুগণ, আর আজকের মতো ভিডিওটি রাখবো এখানেই। যাবার পূর্বে অবশ্যই বলবো, ইএফটি সংক্রান্ত বা অন্যান্য যে কোনো ভিডিও পরবর্তীতে আসার জন্য বা পরবর্তীতে আসবে এবং সেটি ইনশাল্লাহ দেখার আমন্ত্রণ রইল। আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।